Pixel six used মার্কেটের সবচেয়ে হাইপ মডেল হচ্ছে এখন pixel six. এই ফোনগুলো কিন্তু ইউজড মার্কেটে অনেক বেশি এই মডেলটা চলতেছে এখন মার্কেটে। আমাদের কাছে এটার দুইটা ইউনিট চলে আসছে দুইটা কালারের মধ্যে, একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলোর কন্ডিশনগুলো রয়েছে একদমই সুপার ফ্রেশ ইউএস ভেরিয়েন্টের মধ্যে। আপনার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যদি একদম ফ্রেম থেকে শুরু করে সব কিছু দেখাই তো প্রত্যেকটা কালারই আমি প্রত্যেকটা ডিভাইসে আমি এক এক করে দেখাই দিব। এটার হচ্ছে এই কন্ডিশন কিন্তু আমাদের রয়েছে। আর নর্মালি পিক্সেলের ক্যামেরা সম্পর্কে তো আমরা সবাই জানি কি পিক্সেলের ক্যামেরার কথা বলতে হয় না, খুবই অসাধারণ কিন্তু পিক্সেলের ক্যামেরা। তো এই কন্ডিশনের মধ্যে রয়েছে আমাদের কাছে। এগুলো কিন্তু আমরা একটা অফার প্রাইজে দিব, যদিও এটা মার্কেটে এখন হাই হাই ইউজড পিক্সেলের মধ্যে পিক্সেল সিক্স মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় এখন মার্কেটে, এখন খুবই চাহিদার শীর্ষে। আমরা আসলে চাহিদা অনুযায়ী পিক্সেল সিক্সটা ইম্পোর্ট করতে পারছি না, তারপরেও চেষ্টা করছি এটা আপনাদের জন্য যত বেশি আনা যায় আর যত কম প্রাইজে অফার প্রাইজে আপনাদেরকে দেওয়া যায়। তো এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই ইউএস ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে হবে। যারা pixel six কিনতে যাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বেসমেন্ট, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number উনচল্লিশ। এই শপে আসলে কিন্তু আপনারা এইটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, এই দুইশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্টের মধ্যে। তো অফার প্রাইসে যারা pixel six কেনার কথা ভাবছেন, ভালো প্রাইসে এবং ফ্রেশ কন্ডিশন অথেন্টিক একটা ডিভাইস আপনারা নিতে চাচ্ছেন, যদি যারা কেনার কথা ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপটির অ্যাড্রেসটা আবারও বলছি, এটা হচ্ছে Bashundhara city shopping complex. Normally জানেন যে বসুন্ধরা সিটি সিটিতে দূর দূরান্ত থেকে মানুষ আসার কারণে হচ্ছে, কারণ এখানে সবাই জেনুইন ফোনটাই কিন্তু পায়। তো আমাদের কাছেও বরাবরই আপনি অরিজিনাল এবং জেনুইন অথেন্টিক ফোনগুলোই পেয়ে যাবেন। তো যারা অথেন্টিক ফোন কম বাজেটের মধ্যে অফার প্রাইসে কিনতে যাচ্ছেন, আর তাও যদি হয় পিক্সেলের, সেক্ষেত্রে আসতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে দুইটা কালারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।